আপা।
না, একদমই আজকে আমি গান গাইতে চাচ্ছি না, কিন্তু আপনাদেরকে আমি একটা মেমোরি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে রূপসা ব্রিজে এখানেই একটা টেলিকমিউনিকেশনে, আমি নাম বলছি না, প্রোগ্রামে আমি এসেছিলাম, যেখানে প্রোগ্রামে আমি মাত্র দুইটা গান গাইতে পারি, কারণ অডিয়েন্স ছিল, রূপসা ব্রিজের নিচে স্টেজ করা হয়েছিল, আমি ছিলাম শিল্পী, লোকাল কিছু ছিল, তারপর আমি এসেছিলাম। ওখানে এমন একটা অবস্থা হলো, এমন যেহেতু 7-8 দিন ধরে প্রচার হচ্ছিল, এত বেশি অডিয়েন্স হয়ে গিয়েছিল যে ব্রিজ থেকে, যে ব্রিজে যে আরো সিঁড়িগুলো আছে, আমি আমার এটা ফেসবুকেও কয়েকবার শেয়ার করেছিলাম, সিঁড়িগুলো ভেঙে যাচ্ছিল এবং সবাই, প্রশাসন এসে কনসার্ট বন্ধ করতে হয়েছিল, কারণ ওনাদের ধারণা ছিল যে ব্রিজ ভেঙে যাবে আমার কারণে। তো আমি দুইটা গান গিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে আমাকে সেবার চলে যেতে হয়েছিল। অনেকে আমাকে বলেছে যে আপা আপনি জানেন, ইভেন রাজশাহী, কুমিল্লা ওইসব সেক্টর থেকে, চিটাগাং থেকে 2 দিন আগে মানুষ পোটলা করে করে কাপড় চোপড় নিয়ে ওয়েট করছে যে আপনার গান শুনতে আসবে। তো এরকম ভালোবাসা আমি পেয়েছি খুলনায় এসে। আপনি বুঝতেই পারছেন এটা আমার একটা ভীষণ ইমোশনের জায়গা, এবং আমি সবসময় খুলনায় এসে চুইঝাল কিনে নিয়ে যাই, দুপুরে এসেও আমি খেয়েছি চুইঝাল দিয়ে মাংস। তো সবার জন্য অনেক ভালোবাসা থাকলো, গান ও গান শোনা।
আপা, এটা কত বছর আগের ঘটনা যেটা?
এটা মানে খুলনা শাখা, বাট অনেক ব্রাঞ্চ আছে পুরো দেশ জুড়ে, এবং আমি শুনেছি যে আরো অনেক শাখা ব্রাঞ্চ খোলার প্ল্যান আছে। আর খুলনা শহর তো খুব সুন্দর শহর, খুলনায় অনেক আসা হয়েছে, ইনফ্যাক্ট পুরো বাংলাদেশেই ঘোরা হয়, পুরো পৃথিবীতেই ঘোরা হয় গানের কারণে, মানুষের ভালোবাসা যারা আমন্ত্রণ জানায়। তো আমার ভীষণ পছন্দের একজন মানুষ এবং ডাইনামিক অ্যাঙ্কার আমি বলবো, Ishrat Payel. Very nice person, very smart person, যে তার কাজের ক্ষেত্রেও এই যে ব্যবসায়ী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, মাশাআল্লাহ, আমি অনেক দোয়া করি ওর জন্য। এবং এত সুন্দর একটা, আমি তো নাম শুনেছি অনেক প্রাইম সেলুনের, বাট প্রাইম সেলুনের ব্রাঞ্চগুলো এত সুন্দর, এটা আমার ধারণা ছিল না। এবং শুনেছি যে ঢাকাতেও নাকি খুব চলে। আমি কথা দিচ্ছি এরপর থেকে আমি আসলে সার্ভিস নিতে যাব। আজকের এই প্রাইম সেলুনে এসে আমার যেটা মনে হলো, প্রথম কথা হচ্ছে যে রুচিশীল ডেকোর, এত সুন্দর করে সাজানো, সে সিলিং থেকে শুরু করে ফ্লোর পর্যন্ত নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্নতা তো একটা সেলুনের সবচেয়ে বড় পার্ট, সেটা দেখতে পাচ্ছি, সৌন্দর্য আছে। তো যেই জায়গা দেখতে এত সুন্দর, সেখানে যে আসবে সে এমনি সুন্দর হয়ে বের হবে। সো আপনারা যারা খুলনাবাসী আছেন, একদম প্রাইম লোকেশনে প্রাইম সেলুন, সো আপনারা সবাই আসবেন। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমারও মনে হচ্ছে যে আশেপাশে আমার যখনই কনসার্ট থাকবে আমি আর ঢাকা থেকে হেয়ার টেয়ার কিছু করবো না, আমি সব এখানে এসে করে যাব।
Thank you.
So all the best to Prime Salon এবং all the best to the whole team and Ishrat.
Thank you.
আপা, আপনি তো ঢাকাতেও সার্ভিস দেন বা।